রোজা রাখার উপকারিতা এবং অপকারিতা। বুখারী শরীফে বর্ণিত এক হাদিসে আছে, হযরত আবু হুরায়রা আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজার ঢাল স্বরূপ, সুতরাং রোজা অবস্থায় যেন অশ্লীলতা থেকে বিরত থাকে এবং অজ্ঞ মূর্খের মতো কাজ না করে। কেউ যদি তার সাথে ঝগড়া ফ্যাসাদ করতে চায় অথবা গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি রোজাদার। ওই সত্তার শপথ যার নিয়ন্ত্রণে আমরা প্রাণ। অবশ্যই রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মিশকের ঘ্রাণের চেয়েও অধিক উৎকৃষ্ট। সে আমারই জন্য পানাহার এবং কাম প্রবৃত্তি পরিত্যাগ করে। রোজা আমারই জন্য, আর তাই এর পুরস্কার আমি নিজেই দান করব। আর প্রত্যেকের ন্যাক কাজের বিনিময় 10 গুণ। এছাড়া হযরত আব্দুল্লাহ ইবন আমর আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে দিনের বেলা পানাহার ও যৌনক্রিয়া থেকে বিরত রেখেছি, তার সম্পর্কে আমার সুপারিশ কবুল করুন। কুরআন বলবে, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছি, তার সম্পর্কে আমার সুপারিশ কবুল করুন। তখন এদের সুপারিশ কবুল করা হবে। অপর এক হাদিসে আছে, হযরত স্নান আলাইহিস সালাম থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কেবলমাত্র কিয়ামতের দিন রোজাদার লোকেরাই প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। ঘোষণা দেওয়া হবে, রোজাদার লোকেরা কোথায়, তখন তারা দাঁড়াবে। তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবেন না। তাদের প্রবেশের পরই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ না করে। রোজা রাখার উপকারিতা। রোজার মধ্যে অনেক উপকারিতা নিহিত আছে। এগুলো সম্পর্কে মাওলানা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আহকামে ইসলামে আকল কি নজর মে নামক গ্রন্থে দীর্ঘ আলোকপাত করেছেন। এর মধ্যে থেকে কিছু বিষয় উল্লেখ করা হলো। রোজার দ্বারা প্রকৃতির ওপর আমল আকলের পরিপূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এর দ্বারা মানুষের পাশবিক শক্তি অবদমিত হয় এবং রুহানি শক্তি বৃদ্ধি পায়। কেননা ক্ষুধা ও পিপাসার কারণে মানুষের জৈবিক ও পাশবিক ইচ্ছা হ্রাস পায়। এতে মনুষ্যত্ব জাগ্রত হয় এবং অন্তর বিগলিত হয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতায়। রোজা দ্বারা মানুষের অন্তরে আল্লাহর ভয়ভীতি এবং তাকওয়ার গুণ সৃষ্টি হয়। এই কারণে আল্লাহ তাআলা বলছেন, যাতে তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে সক্ষম হও। রোজার দ্বারা মানুষের স্বভাবে নম্রতা ও বিনয় সৃষ্টি হয় এবং মানব মনে আল্লাহর আজমত ও মহানত্বের দ্বারা জাগ্রত হয়।
মানুষের দূরদর্শিতা আরো প্রখর হয়। রোজার দ্বারা মানব মনে এমন অনেক নুরানি শক্তি সৃষ্টি হয়, যার দ্বারা মানুষ সৃষ্টি এবং বস্তুর গূঢ় রহস্য সম্বন্ধে অবগত হতে সক্ষম হয়। রোজার বরকতে মানুষ ফেরেশতা চরিত্রের কাছাকাছি পৌঁছাতে পারে। রোজার বরকতে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ও মমত্ববোধ ও পরস্পরের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। কেননা যে ব্যক্তি কোনোদিনও ক্ষুধার্ত পিপাসিত থাকেননি, সে কখনো ক্ষুধার্ত মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারবে না। অপরদিকে কোনো ব্যক্তি যখন রোজা রাখে এবং উপবাস থাকে, তখন সে যথাযথভাবে উপলব্ধি করতে পারে যে তার অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, তারা যে কত দুঃখ কষ্টে দিনাপাত করছে। আর তখনই অনাহার ক্লিষ্ট মানুষের প্রতি তার অন্তরে সহানুভূতির উদ্রেক হয়। রোজা পালন করা আল্লাহর প্রতি গভীর মহব্বতের অন্যতম নিদর্শন। কেননা কোনো প্রতি মহব্বতের জন্ম দিলে তাকে লাভ করার জন্য প্রয়োজনে প্রেমিক পানাহার বর্জন করে এবং সবকিছুকে ভুলে যায়। ঠিক তেমনই ভাবে রোজাদার ব্যক্তিও আল্লাহর মহব্বতে দেওয়ানা হয়ে সবকিছু ছেড়ে দেয়, এমনকি পানাহার পর্যন্ত ভুলে যায়। তাই রোজা হলো আল্লাহর মহব্বতের অন্যতম নিদর্শন। রোজা মানুষের অন্য জন্য ঢাল স্বরূপ। তাই রোজা মানুষকে শয়তানের ক্রমান্বয় থেকে হেফাজত করে। রোজা দ্বারা মানুষের শারীরিক সুস্থতা হাসিল হয়। স্বাস্থ্য বিজ্ঞানীদের মতে প্রত্যেক মানুষের জন্য বছরে কয়েকদিন উপবাস থাকা ভালো। তাদের মতে স্বল্প খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সুফি সাধকের মতে হৃদয়ের সচ্ছলতা হাসিলে স্বল্প খাদ্য গ্রহণের বিরাট ভূমিকা রয়েছে। রোজা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এর কারণে শরীরে চর্বি জমতে পারে না। পক্ষান্তরে মাত্রাতিরিক্ত পানাহারের ফলে শরীরে অধিকাংশ রোগ ব্যাধি সৃষ্টি হয়ে থাকে। এছাড়াও রোজার মধ্যে বহু উপকারিতা রয়েছে। রোজা না রাখার উপকারিতা। রোজা ইসলামের একটি অন্যতম রুকন বিধি। আলিমগণের সর্বসম্মত মত হলো রমজানের রোজা ফরজ আইন। যে ব্যক্তি রমজানের রোজা ফরজ হওয়া অস্বীকার করবে সে কাফির। এক হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বিনা ওজরে অর্থাৎ কারণে ইচ্ছাপূর্বক রমজানের একটি রোজা ভঙ্গ করে, অন্য সময় সারা জীবনের রোজা তার সমকক্ষ হবে না। এছাড়া কেউ রোজার প্রতি উপহাস বা বিদ্রূপমূলক আচরণ করলে তার ঈমান নষ্ট হয়ে যাবার আশঙ্কা রয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।